অক্ষয় তৃতীয়ার দিন করুন মহা উপায়। এদিনে সোনা কিনা কি সত্যি শুভ? সোনা কিনতে না পারলে তারা কি করবেন? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বছরের সবচেয়ে শুভ ও পবিত্র দিন অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কোনো শুভ কাজ কোনো চিন্তা ছাড়াই অতি সহজেই করতে পারেন। হিন্দু সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। কিন্তু কেন হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য রয়েছে? অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজ করলে আমাদের শুভ ফল লাভ হবে এবং কোন কাজ করলে আমরা কি ফল পাব এবং অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা সত্যিই কি শুভ? যদি শুভ হয় তাহলে যাদের সোনা কেনার সামর্থ্যই নেই তারা কি করবেন? তাদের ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ ও সুখ সমৃদ্ধি কিভাবে আনবেন? এই সমস্তটাই জানব আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে দশই মে দু হাজার চব্বিশ এবং বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে দশই মে শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং শেষ হবে শুক্রবার ভোর রাত চারটে একান্ন মিনিটে। মা লক্ষ্মী ও গণেশের পুজো ও হালখাতার সময় থাকছে দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা চৌত্রিশ মিনিট থেকে সকাল দশটা বারো মিনিটের মধ্যে। আরেকটি শুভ সময় রয়েছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা বাড়ির পুজো সম্পূর্ণ করে ফেলবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার অর্থ হল কখনো ক্ষয় না হওয়া পূর্ণ ফল। অক্ষয় তৃতীয়া আখাতীজ বা ধনতীজ নামেও পরিচিত। এদিনে যে সকল শুভ কাজ করা হয় এতে সফলতা অবশ্যই মেলে। এছাড়া এদিনে দান, ধ্যান, অন্যান্য পূর্ণ কাজ করলে তার ফল বহু গুণ বৃদ্ধি পায় আর এই পূর্ণ ফল কখনোই ক্ষয় হয় না। অক্ষয় তৃতীয়ার সম্পর্কে এক পৌরাণিক কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে।
এক সময় পাণ্ডব পুত্রদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, অক্ষয় তৃতীয়া বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণময় তিথি। এই দিনে যে ব্যক্তি গঙ্গা স্নান, জপ তপ, যজ্ঞ আদি এবং পিতৃতর্পণ আর দান করেন, সেই ব্যক্তি অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল লাভ করেন। তাই আমাদের এই দিনে গঙ্গা স্নান, জপ তপ অর্থাৎ ভগবানের নাম গুণকীর্তন এবং দান করা উচিত। এছাড়া এদিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা ও গণেশজির পুজো অর্চনা করা উচিত। বন্ধুরা, যদি পারেন এদিনে আলাদা করে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও গণেশজির পুজো আপনারা একটি জল চৌকি পেতে করে নিতে পারেন। সেখানে হলুদ বস্ত্র পেতে এবং হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ ভোগ নিবেদন করে আপনারা আলাদাভাবে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করে নিতে পারেন। এছাড়া নানা প্রকার ব্যঞ্জন রান্না করে অন্নপ্রসাদও আপনারা ভোগ অর্পণ করতে পারেন। এদিনে সমস্ত কিছু ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ও সংযমের সঙ্গে পালন করবেন এবং সেই সাথে সাথে গরিব দুঃখীকে দান পুণ্য করা উচিত। এদিনে বিশেষ করে পশু পাখিকে জলদান করা উচিত। এছাড়া পুরো বৈশাখ মাস জুড়েই পশু পাখিকে জলদান করা উচিত। এত গরমে মানুষের মতো পশু পাখিরও ভীষণ কষ্ট হয়, তারা না পারে বলতে, না পারে নিজেরা নিয়ে খেতে। তাই একটি মাটির পাত্রে বাড়ি বা উঠানের সামনে আপনারা জলপাত্র রেখে দিতে পারেন। এদিনে দানের সাথে সাথে সোনা কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনার সামর্থ্যে থাকে তাহলে অবশ্যই সোনা কিনবেন। সোনা কেনা অত্যন্তই শুভ। অত্যন্ত ছোট হলেও এদিনে সোনা কিন্তু কেনা উচিত, কারণ সোনা শুভ ফল প্রদান করে। তবে যাদের পক্ষে সোনা কেনা একেবারেই সম্ভব নয় তারা কি করবেন চলুন জেনে নিই। অক্ষয় তৃতীয়ার দিন যাদের পক্ষে সোনা কেনা সম্ভব নয় তারা এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যে জিনিসটি সর্বপ্রথম আপনারা বাড়িতে নিয়ে আসবেন তা হলো কড়ি। কড়ি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। এছাড়া কড়ি অতটা দামেরও নয়, তাই এদিনে পাঁচটি অথবা সাতটি কড়ি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন এবং এই দিনে কড়ি এনে গঙ্গা জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর চরণে রেখে পুজো করে নেবেন। তারপর একটি লাল কাপড়ে বেঁধে তা আলমারি বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই লকারে রেখে দেবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে টাকা পয়সার কমতি হবে না কখনো। দ্বিতীয় যে জিনিসটি আপনারা এই দিনে আনবেন তা হলো শঙ্খ।
বন্ধুরা, শঙ্খ একটি অত্যন্ত পবিত্র জিনিস। মা লক্ষ্মীর পুজো যে কোনো শুভ কাজে শঙ্খ বাজানো শুভ বলে মানা হয়। এছাড়া মানা হয়ে থাকে যে বাড়িতে শঙ্খ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস থাকে। তাই এদিনে আপনারা শঙ্খ নিয়ে আসতে পারেন, তবে দক্ষিণাবর্তী শঙ্খ হলে ভালো হয়। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি ও আরোগ্য লাভ হয়। বন্ধুরা, তৃতীয়ত এদিনে আপনারা যে জিনিসটি বাড়িতে আনবেন তা হলো মাটির পাত্র বা ঘড়া। এদিনে আপনারা বাড়িতে মাটির পাত্র অথবা ঘড়া আপনারা নিয়ে আসতে পারেন। পশু পাখিকে জল দানের জন্য মাটির পাত্র আনতে পারেন। এছাড়া মাটির প্রদীপও কিনে আনতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে। তাই বন্ধুরা, এদিনে আপনারা যে কোনো একটি মাটির জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। চতুর্থত যে জিনিসটি আপনারা এদিনে আনবেন তা হলো কাঁসা বা পিতলের জিনিস। এদিনে কাঁসা পিতলের জিনিস কেনাও শুভ বলে মানা হয়ে থাকে। আপনি স্বল্প দামের ঠাকুরের বাসনপত্র কিনতে পারেন এবং পিতলের মা লক্ষ্মী ও গণেশের মূর্তিও কিনতে পারেন। এতে মা লক্ষ্মী ও গণেশের সাথে সাথে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হয় ও সৌভাগ্য লাভ হয়। বন্ধুরা, পঞ্চমত যে জিনিসটি আপনারা এদিনে বাড়িতে আনবেন তা হলো শ্রীযন্ত্র। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে শ্রীযন্ত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে যে বাড়িতে শ্রীযন্ত্র থাকে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। পরিবারের আর্থিক পরিস্থিতি ঠিক রাখতে হলে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা শ্রীযন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন, তা অত্যন্ত শুভ ফল লাভ হবে এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদে বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং বাড়ির বাস্তুদোষ দূর হবে। এছাড়া বন্ধুরা, এদিনে অতি সামান্য মূল্যের কিছুটা যব আপনারা কিনে আনতে পারেন এবং ভগবান নারায়ণকে এদিনে পুজো অর্চনা করে অর্পণ করতে পারেন। তারপর এই যবগুলি একটি লাল কাপড়ে বেঁধে তা আপনারা আপনার আলমারির লকারে রাখতে পারেন। এতে আপনার টাকা পয়সার ইনকামের পথে কোনো বাধা বিঘ্ন থাকলে তা কেটে যাবে এবং আপনার অর্থোন্নতি বৃদ্ধি হতে শুরু করবে। বন্ধুরা, এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আপনারা যদি বাড়িতে আনতে পারেন তাহলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অপার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং মা লক্ষ্মী চিরবিরাজিত থাকবেন আপনার বাড়িতে। এর ফলে সুখ শান্তি ও সৌভাগ্য আপনি লাভ করতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।